জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তর মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা 6ই এপ্রিল 2025 রবিবার সারা পৃথিবীতে চৈত্র মাসের শুক্লপক্ষিয়া এই নবমী তিথিতে উদযাপিত হবে রাম নবমী। joy shree ram. ভগবান শ্রীরামচন্দ্র যিনি ত্রেতাযুগে এসে বিভিন্ন অসুরদের নিধন করে তিনি এই সমাজে ধর্ম সংস্থাপন করেছেন এবং তিনি হলেন আমাদের মর্যাদা পুরুষোত্তম রাম। তাই এই রাম নবমীর দিনে আপনি আর কিছু করেন বা না করেন, দুটি কাজ থেকে আপনি অনেক দূরে থাকবেন। যে দুটি কাজ আজ এই ভিডিওতে জানতে পারবেন সেই দুটি কাজ কি। এই দুটি কাজ যদি আপনারা করেন তাহলে ভগবান শ্রীরামচন্দ্রের আপনারা কৃপা সঞ্চয় করতে পারবেন না। যতই আপনারা রামনবমী উপবাস করবেন, যতই রামনবমীর মিছিল মিটিং করবেন, যতই রামের পূজা অর্চনা করবেন, হোম করবেন, যজ্ঞ করবেন, অভিষেক করবেন, কিচ্ছু লাভ হবে না যদি এই দুটি কাজ আপনারা করেন। তাই আজকের ভিডিওতে জানতে পারবেন যে এই পবিত্র রামচন্দ্রের আবির্ভাব তিথিতে চৈত্র মাসের শুক্লপক্ষিয়া নবমী রামচন্দ্রের এই আবির্ভাব তিথি 6ই এপ্রিল রবিবার যে সারা পৃথিবীতে উদযাপিত হবে, কোন দুটি কাজ আপনাকে একদম বর্জন করতে হবে, না হলে আপনার ঘোর বিপদ হবে, মারাত্মক বিপদ। আপনি ভগবান শ্রীরামচন্দ্রের কৃপা পাওয়ার জন্য এই রামনবমী উদযাপন করবেন, কিন্তু দুটি কাজ যদি আপনি করেন তাহলে আপনি অনেক পাপ আপনাকে আকর্ষণ করবে। তাই ভক্তরা মাতাজিরা, ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত সনাতন ধর্মের বিষয়ক কথাগুলো ঘরে বসে সুন্দরভাবে নিষ্ঠার সহিত শ্রবণ করতে পারবেন। তো এখন আসি মূল পর্বে, যে মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র, যে রামনবমী চলে এসেছে 2025-এর 6ই এপ্রিল রবিবার, ছুটির দিন আছে ভক্তরা মাতাজিরা, আপনারা খুশ মেজাজে আনন্দ সহকারে এই রামনবমী উদযাপন করুন। কারণ রাম আমাদের আনন্দ দান করেন, রাম আমাদের শক্তি দান করেন, রাম আমাদের হৃদয়ে কি করে আমরা তার সেবা করব, কি করে আমরা জগৎ সংসারে ভালো থাকব সেই পথ দেখিয়ে গেছেন আমাদেরকে ত্রেতা যুগে ভক্তরা মাতাজিরা। তাই তিনি বাল্মীকি আমরা রামায়ণে পেয়েছি যে রামচন্দ্র এই চৈত্র মাসের শুক্লপক্ষিয়া নবমী তিথিতে দুপুরে মানে মধ্যাহ্নে এই পৃথিবীতে আবির্ভূত হয়েছেন দশরথ এবং কৌশল্যা মায়ের গর্ভে। তিনি কি করেছেন, একা আসেননি, তিনি চতুর্ভুজ নারায়ণ চারটে মূর্তি নিয়ে এসছেন, রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, সবাই কিন্তু চতুর্ভুজ নারায়ণের ভক্তরা মাতাজিরা। তাই এই যে মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র, তার তিথিতে আমরা কোন দুটি কাজ বর্জন করতে হবে?
দেখেন, আমরা কিন্তু আজকে সনাতন ধর্মের অনেক কিছুই জানি না বা অনেক কিছুই করছি ধর্ম সম্পর্কে, কিন্তু আমরা জগৎ সংসারে কেউ ভালো নেই। তার কারণ কি? আমরা দেখাচ্ছি ধর্ম করছি, কিন্তু আমরা সঠিকভাবে হয়তো করতে পারছি না। তাই আপনি নিয়ম নিষ্ঠা সহকারে যে রামনবমী পালন করবেন, মিছিল করবেন বা রামের কৃপা পাওয়ার জন্য আপনি বিভিন্ন মন্ত্র অর্ঘ্য প্রদান করবেন, পুষ্পাঞ্জলি দেবেন, ভগবান শ্রীরামচন্দ্রের চরণে বেশি বেশি করে তুলসীপত্র দেবেন। যদি দুটি কাজ করেন তাহলে সব কিছু বিনাশ হয়ে যাবে, সব ধুলোই জলের সাথে মিশিয়ে যাবে। তাই ভক্তরা, মাতাজিরা, সমস্ত বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষের চরণে প্রণতি নিবেদন করে আমি বলছি যে এই 2025-এর 6 এপ্রিল রাম নবমীর দিনে আপনারা এই দুটি কাজ করবেন না। তার একটি হলো কেউ আমিষ আহার গ্রহণ করবেন না ভক্তরা, মাতাজিরা। কারণ কি, শাস্ত্রে আমরা পেয়েছি প্রকৃত সনাতন ধর্মী মানুষের কোনো আমিষ খাবার নয়। সেটা আমরা কি করেছি আজকে শাস্ত্র জানি না বলে, ধর্ম জানি না বলে আমরা আজকে পশুবৃত্তি আচরণ করছি। একটা পশু পাখি যা খাচ্ছে আমরা মানুষ হয়ে সৃষ্টির শ্রেষ্ঠ জীব তাই গ্রহণ করছি। তাই আপনারা অন্তত এই একদিন ভগবান পুরুষোত্তম রামচন্দ্রের যদি আপনারা কৃপা সংগ্রহ করতে চান, যদি ভগবান শ্রীরামচন্দ্রের প্রতি আপনাদের এতটুকু বিশ্বাস ভক্তি থাকে, তাহলে আপনারা আমিষ আহার কেউ গ্রহণ করবেন না ভক্তরা, মাতাজিরা। পারলে আপনি 3 দিন এই ব্রত, আগের দিন, ব্রতের দিন, ব্রতের পরের দিন একাদশী যেভাবে করি সেভাবে আপনারা এই ব্রত পালন করতে পারেন। কারণ সারাদিন আপনাকে একাদশীর মতো উপবাস থাকতে হবে না। আপনি দুপুর 12টা পর্যন্ত উপবাস থাকলেই ভগবান শ্রীরামচন্দ্রের আপনি কৃপা সংগ্রহ করতে পারবেন। কারণ শ্রীরামচন্দ্র আবির্ভূত হয়েছেন মধ্যাহ্নে ভক্তরা মাতাজিরা, আমরা শাস্ত্রে পেয়েছি বাল্মীকি মুনির রামায়ণে। এটা হলো প্রথম কাজ, কেউ কোনো সনাতন ধর্মের অনুষ্ঠান আপনারা এদিন আমিষ আহার গ্রহণ করবেন না। তাহলে কি খাবেন? আপনি ফলমূল খেতে পারেন, বা আপনি ফলমূল যদি না খান সে নিরামিষ খেতে পারেন। হ্যাঁ, অন্ন ব্যঞ্জন রন্ধন করে ভগবান রামচন্দ্রকে ভোগ নিবেদন দিয়ে, হ্যাঁ, বিভিন্ন রকম পিঠা পুলি, হ্যাঁ, সব কিছু যেগুলো নিরামিষের মধ্যে পড়ে। আপনাকে পঞ্চশস্য আহার বর্জন করতে আমি বলছি না, শুধু আমিষ আহার বর্জন করুন। হ্যাঁ, মাছ মাংস ডিম এই আমিষ জাতীয় যা আছে সেগুলো বর্জন করবেন একদিন অন্তত এই রামনবমীর দিন। এটা গেল প্রথম। আর দ্বিতীয় হলো আপনারা কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না ভক্তরা মাতাজিরা, কারণ রামচন্দ্র কিন্তু আপনারা কৃপা সংগ্রহ করতে পারবেন না। নেশা একদম বর্জন, আমাদের শাস্ত্রে পরিষ্কার করে লেখা আছে। যারা একাদশী করেন, যারা নেশার সাথে যুক্ত থাকেন, আমরা বলে দিই যে একাদশী অন্তত আপনারা নেশা জাতীয় দ্রব্য বর্জন করবেন। তাই ভগবান শ্রীরামচন্দ্রের এই রামনবমী তিথিতে আপনারা যেহেতু রাম কৃপা পাওয়ার জন্য, রামের স্বীকৃতি পাওয়ার জন্য, রামকে যে আমরা ভগবান হিসেবে আমাদের হৃদয়ে স্থান দিয়েছি, যে হনুমানজি যে তার একনিষ্ঠ ভক্ত, যে কোনোদিন কোনো প্রশ্ন করতো না। এই রামচন্দ্র যা বলতো তিনি একদম শির নতমস্তকে তিনি সেটাই পালন করতেন। তাই এই রামচন্দ্রের যদি আমরা একনিষ্ঠ ভক্ত হতে চাই, যদি রামের আমরা সৈনিক হতে চাই, যদি রামকে সত্যি আমরা মন থেকে ভালোবাসি, তাহলে দ্বিতীয় কাজটা হলো আমরা কোনো নেশা করব না। হ্যাঁ, পান, বিড়ি, সিগারেট, চা, খৈনি, গুটকা, মদ, যে অসামাজিক যে এই নেশাজাতীয় দ্রব্যগুলো আছে আপনারা বর্জন করবেন। যদি প্রকৃতপক্ষে আমরা রামচন্দ্রকে ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি, তাহলে অবশ্যই আমরা রামনবমীর মিছিল বের করব, কিন্তু কোনো নেশা কেউ গ্রহণ করবেন না। তাহলে কিন্তু ভগবান রামচন্দ্র আমাদেরকে কৃপা করবে না। আজকে দেখেন আমরা সবাইকে চিৎকার চেঁচামেচি করে বলছি যে সনাতন ধর্মীয় মানুষরা আপনারা এখন, সনাতন ধর্মীয় মানুষরা আপনারা সংঘবদ্ধ হন, সনাতন ধর্মীয় মানুষরা আপনারা সমাজে ধর্ম সংস্থাপন করার জন্য, ধর্ম প্রচার করার জন্য সমস্ত সনাতন ধর্মীয় মানুষরা এক হয়ে সেটা প্রচার করুন। যদি আমরা সত্যিকার অর্থে ভগবানের প্রতি আমরা সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস, ভালোবাসা থাকে, তাহলে এই রামনবমীতে আমরা এই দুটি কাজ করব না। এক হলো আমরা কোনো আমিষ আহার গ্রহণ করব না রামনবমীর দিন 6 এপ্রিল 2025 রবিবার, আর আমরা কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করব না সেদিন। ভক্তরা মাতাজির, এটা আমি সবার চরণে প্রণতি নিবেদন করছি। যে যাই নেশা করছেন আপনারা একদিন অন্তত ভগবান পুরুষোত্তম রামচন্দ্রের এই আবির্ভাব তিথির দিন, রামনবমীর দিন আপনারা নেশা বর্জন করবেন আর আমিষ আহার বর্জন করবেন। আগে পরে কি করছেন সেটা আপনার ব্যাপার, কিন্তু একদিন অন্তত ভগবানের যদি কৃপা পেতে চান আপনারা এই দুটো জিনিস বর্জন করবেন। দুটো জিনিস বর্জন করে আপনারা 2025-এর 6 এপ্রিল রবিবার ছুটির দিন আছে, সরকারি ছুটির দিন, যে যেই নিত্যকর্মগুলো করেন সেগুলো একটু কম করে আপনারা এই 2025-এ রবিবারে আপনারা রামনবমীর দিনে রামের গুণকীর্তন করুন, শ্রীমদ্ভগবদ্ গীতা পড়ুন, হরিনাম সংকীর্তন যজ্ঞ করুন। রামনবমীর দিনে আপনারা বেশি বেশি করে ভগবানের রামের এই কৃত্তিবাস রামায়ণ আছে, বাল্মীকি রামায়ণ আছে, আমাদের প্রভুপাদের রামায়ণ আছে ইস্কনের, এবং আপনি আশেপাশে যত মন্দির আছে সেখানে সংযুক্ত হয়ে রামচন্দ্রের জন্য আরাধনা করুন। যেন এই পৃথিবী আজকে একটা দেখেন খুব দুশ্চিন্তায়, খুব জঘন্য পরিবেশে আমরা বসবাস করতে হচ্ছে। এই খারাপ পরিবেশ থেকে, এই খারাপ মানুষের আচরণ থেকে এবং খারাপ প্রকৃতির মানুষের যারা আমাদের ধর্মকে আজকে ধ্বংস করার জন্য প্রচেষ্টা লেগেছে, তাদের হাত থেকে যেন ভগবান রামচন্দ্র আমাদের সনাতন ধর্মের সবাইকে ভালো রাখতে পারে, সে আরাধনাই করবো আমরা এই আমিষ আহার বর্জন করে এবং নেশা জাতীয় দ্রব্য বর্জন করে ভক্তা মাতাজিরা। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মের শাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।